নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়। আমি আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এবং বন্ধুরা অবশ্যই প্রত্যেক দিন ভিডিও আসে, তো সাথে থাকতেই হবে, কারণ প্রত্যেক দিনের আপডেটগুলো বা পাওয়া বা পেতে থাকার জন্য। এবং অবশ্যই ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে ইচ্ছা হলে চাইলে আপনারা যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করছি বা শুরু করা যাক কর্কটের ভিডিও। Year-End কর্কটের জন্য কেমন হতে চলেছে। Year-End মানে হচ্ছে মার্চ মাস পর্যন্ত একটা, এই যে দুটো মাস এখনো, এই যে দুটো মাস ওভারঅল কি রেজাল্ট পাবেন, কি ভালো কি মন্দ হবে, কিভাবে চলতে পারবেন, এই ভিডিওতে তার পূর্বাভাস বা আলোচনাগুলো করব, করার চেষ্টাটা করব। একটা জিস্ট অবশ্যই, কিন্তু বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, বড় ডিসিশনসগুলো কারোর সাথে কথা বলবেন, কারোর সাথে কথা বলে নেবেন, আমার মনে হয় তাতে অনেকটা বেটার হবে বা ভালো হবে। বন্ধুরা শুরু করছি, চলুন শুরু করা যাক। কর্কটের ক্ষেত্রে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট প্ল্যানেট বৃহস্পতি, তিনি যদিও বক্রী হয়ে রয়েছেন, কিন্তু আমি তারপরেও বলবো কর্কটের ভাগ্য সাথ দেবে, সবচেয়ে বড় কথা, কারণ ডেস্টিনি সাথ দিচ্ছে, এটা এটা সবচেয়ে বড় কথা। কারণ ভাগ্যস্থানে একাদশপতির অবস্থান হয়ে যাবে মীন রাশির ঘরে মার্চ মাসে, এবং চতুর্থপতি একাদশে থাকা। তো সামগ্রিকভাবে জিস্টগুলো শুরু করব। দেখুন বন্ধুরা, এটা অবশ্যই একটা জিস্ট, বড় সিদ্ধান্ত কোথাও থেকে কারোর সাথে কথা বলে নেওয়াটা অবশ্যই দরকার। শুরু করছি, বুঝতে সাহায্য করবে ভিডিওটা, কিছুটা আপনাকে, আমাকে, আমাদেরকে চলতে সাহায্য করবে। তো বন্ধুরা চলুন সময় নষ্ট করব না, শুরু করব। প্রথম কথা, আপনি যখন একজন কর্কট রাশির মানুষ বা একজন কর্কট রাশির জাতক জাতিকা, দেখুন আমি আশা করছি আশা করছি আপনার গুরু, গুরুজন বা সিনিয়রদের শরীর স্বাস্থ্য কিছুটা বেগ আপনাকে দেবে। মানে আশা করছি মানে খারাপ সেন্সে ভাববেন না, কিছুটা বেগ আপনাকে দেবে। কারণ এখানে রবি রাহুর একটা গ্রহণযোগ তৈরি হয়ে যাওয়া, রবি রাহুর একটা অশুভ প্রেক্ষা তৈরি হয়ে যাওয়া, এটা কিন্তু ঘটনা। এবং তারপর রবি শনির বিষ যোগ থাকবে, মানে মাসব্যাপী এইটা কিন্তু একটা চাপের, যে পিতা মাতা কেউ না কেউ কম বেশি ভুগবেন বা ভুগতে পারেন, এটা এটা লক্ষ্য রাখবেন। তো এটা একটা হেডেক হচ্ছে, এক নম্বর কথা। আপনার শরীর ঠিক আছে, কিন্তু রাহু মঙ্গল যোগ, এই রাহু মঙ্গলের যোগ বা রাহু মঙ্গলের অবস্থানের দরুন আমি মূলত যেটাকে বলবো চোট আঘাত দুর্ঘটনায় পড়ার সম্ভাবনা থেকে যাচ্ছে, কোনো না কোনোভাবে অ্যাক্সিডেন্টাল কানেকশানসগুলো তৈরি হচ্ছে, এটা একটু লক্ষ্য রাখবেন বা নজর রেখে চলবেন আপনি যখন একজন কর্কটের মানুষ বা জাতক জাতিকা। সো এই দুটো জায়গা নয় আমার পেরেন্টস, নয় আমার মানে আমার কিছু ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট, এগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। যদিও বাচ্চা বা সন্তান ভালো থাকছে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু অবাধ্যতা আসবে প্রচুর পরিমাণে, প্রচণ্ড একটা চঞ্চলতা, অস্থিরতা, এগুলো কিন্তু সন্তানের ক্ষেত্রে তৈরি হবে। তো লক্ষ্য রাখুন, নজর রাখুন। দেখুন বন্ধুরা, অর্থের ব্যাপারটা কিছুটা হলেও ভালো, মানে ফাইন্যান্স বা ফাইন্যান্সিয়াল গ্রোথ বা ডেভেলপমেন্ট এক্সপেক্টেড কম বেশি ভালো রেজাল্ট দিচ্ছে, যিনি যেখানে আছেন, যিনি কর্কটের মানুষ বা কর্কটের জাতক জাতিকা।
অর্থনৈতিকভাবে কিছুটা হলেও স্থিরতা। আমি বলবো ব্যয় থাকবে। আপনার প্রশ্ন ব্যয় থাকবে কিনা, আমি বলছি ব্যয় থাকবে। রবি শনির ঘরে অবস্থান, মঙ্গল রাহু যুক্ত হয়ে বসে থাকা, কালসর্পের একটা পরিস্থিতি তৈরি হয়ে যাওয়া। আপনি বলবেন কি করে কালসর্প হচ্ছে? আমি বলছি দেখুন, দ্বিতীয় কর্কটের ক্ষেত্রে সেকেন্ডে কেতু, অষ্টমে রাহু, এবং যখনই কুম্ভ রাশিতে রবি বুধ মঙ্গল শিফট শিফট হয়ে যাচ্ছে, সুইচ করে যাচ্ছে, তখনই কিন্তু কালসর্পের একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি হচ্ছে, কারণ সমস্ত গ্রহ একদিকে চলে গেল। তো একটা ব্যয় বা ব্যয়ের আধিক্য লেগে থাকার জায়গা রয়েছে, বা ব্যয় চলতে পারে, ব্যয় চলবে, কিন্তু তারপরেও বলছি ফাইন্যান্স বা ফাইন্যান্সিয়াল দিক বেশ ভালো আপনাকে স্টেবল রেজাল্ট দিচ্ছে, এবং যখন যেখানে যেটা প্রয়োজন অর্থ অর্থনৈতিক দিক দিয়ে আপনি ম্যানেজ করতে পারছেন। কিছু অ্যাসেট তৈরি করা, কিছু ইনভেস্টমেন্ট, বড় ইনভেস্টমেন্ট, এবং অবশ্যই কিছু লাক্সারিয়াস ব্যাপার স্যাপার, এটা কিন্তু আসতে পারে কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো এটা দেখুন। আবার বন্ধুরা আমি আপনাদেরকে এটাও বলতে পারি যে যদি আপনার কোনো ট্যুরের ব্যাপার থাকে, কোনো ট্রাভেলের ব্যাপার থাকে, সেটা ফ্যামিলি হতে পারে, অফিস হতে পারে, এই ধরনের কোনো ট্যুর বা ট্রাভেলগুলো যখন থাকবে বা ট্রাভেলের কোনো রকম ব্যাপার স্যাপার থাকছে, সেটা কিন্তু পজিটিভ বা পজিটিভ রেজাল্ট দিচ্ছে। তো যদি কোনো ফ্যামিলি ট্যুর থেকে থাকে, অফিসিয়াল কোনো ট্যুর বা ট্রাভেল থেকে থাকে, তো সব মিলিয়ে যখন কোনো ট্যুর বা ট্রাভেলগুলো থাকছে না, এক্সপেক্টেড আশা করা যায় আপনি কম বেশি এটা পজিটিভ রেজাল্ট, ভালো বা ভালো রেজাল্ট আপনি বা আপনারা পাচ্ছেন, আপনি যখন কর্কটের মানুষ। তো বন্ধুরা পজিটিভ পয়েন্ট দেখুন, সবচেয়ে বড় দিক হচ্ছে যে একটা ব্যাপার, দাম্পত্যের সাপোর্টটা আমি পাবো কিনা, আমার পার্টনারের সাপোর্টটা পাবো কিনা। এক্ষেত্রে যারা একটু ঝুঁকতে পারবেন, ঝুঁকতে যে চলো ভাই আমারই তো পার্টনার, তাহলে তার সাথে সম্পর্ক যদি খারাপ থেকে থাকে ঠিক করি এবং বন্ডিংটা ভালো করি, এক্সপেক্টেড যে দাম্পত্য সুখ বাড়বে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক তুলনামূলকভাবে ভালো ফল দিচ্ছে, বিয়ে হওয়ার সম্ভাবনা, বিয়ের যোগাযোগ, বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা, এগুলোর যোগাযোগের সম্ভাবনা কিন্তু প্রবলভাবে থাকছে। তাহলে বিয়ে রিলেটেড চিন্তাভাবনা সিদ্ধান্তগুলো নেওয়া যায়, যোগাযোগ বা কথাবার্তাগুলো এগোনো যায়, আপনি আমি আমরা এগোতে পারি, এই ধরনের কোনো ব্যাপার স্যাপার বা এগোনোর জায়গা থাকলে তাহলে বিয়ে হচ্ছে, বিয়ের কথাবার্তা এগোচ্ছে এবং দাম্পত্য মূলত। এবং এখানে প্রফেশনের ক্ষেত্রেও, প্রফেশন, কেরিয়ার, আপনার পার্টনারের যদি সাপোর্ট চান, অ্যাডভাইস চান, এটাও ভালো হচ্ছে। কিন্তু বন্ধুরা যেটা আমি বেশি বিশেষত জোর দেবো, সেটা কোনো না কোনোভাবে প্রেম কিন্তু ভীষণ রকমভাবে প্রবলেমের হবে। পঞ্চমপতি রাহুযুক্ত হয়ে যাওয়া, প্রেমে নিত্য বিবাদ, নিত্য অশান্তি চলার কথা। আপনার খারাপ লাগলেও আমার হয়তো কিছু করার নেই। দেখুন, এটা অবশ্যই অ্যাভারেজ একটা ফল, আপনার না মেলার চান্স থাকেই অবশ্যই, কিন্তু এটা আমি বারবার বলি যে এটা বুঝতে সাহায্য করবে। তো যারা প্রেম করছেন, প্রেমিক বা প্রেমিকা, আপনারা অনেক বেশি সাবধান থাকবেন এবং খুচরো বিষয়, কোনো বিষয় নয়, কিছু নেই, কিছু নেই, অশান্তি লেগে গেল, ঝামেলা হয়ে গেল, এইটা একটু খেয়াল রাখতে হচ্ছে। তো এইটা একটু দেখুন বন্ধুরা। আমি যেটাকে জোর দেবো সেটা হচ্ছে চাকরির জায়গা, ইনক্লুডিং বিজনেসের জায়গা। কর্কটের চাকরি ক্ষেত্র বা ব্যবসায়িক ক্ষেত্র ভীষণ ভালো ফল দিচ্ছে, কিন্তু একটা কথা বুঝে রাখুন যে এই কালসর্পের পরিস্থিতি এবং মঙ্গল রাহুযুক্ত হয়ে যাওয়া, রাহু মঙ্গলের যোগ, যোগ বুধ রাহুর যোগ, রবি রাহুর যোগ, এই যোগটা তো থাকছে, মানে থাকবে মার্চ মাস সময়। যেটা মূলত আপনাকে ব্রেক করবে বা ডিস্টার্ব করবে সেটা হচ্ছে শত্রুতা। নানাভাবে এরা আপনাকে মেন্টালি হ্যারাস করছে, মানসিকভাবে ডিমোটিভেট করছে, ক্ষতি করতে না পারলেও মানসিক ক্ষতি বা বিধ্বস্তের একটা ব্যাপার থাকছে। বুঝবেন ব্যাপারটা কি বলতে চাইছি, যে আমাকে হ্যারাস করছে মেন্টালি, ফিজিক্যালি হয়তো নয়, নানাভাবে এমন কিছু ঘটনা তৈরি হচ্ছে, ঘটনা প্রবাহ তৈরি হচ্ছে, আমি ভয় পাচ্ছি, আমি নেগেটিভ ভাবছি, নেগেটিভ সোচ, নেগেটিভ থট, নেগেটিভ থিঙ্কিং, এগুলো কিন্তু এসে যেতে পারে। সো এই শত্রুতা, কালিগদের থেকে কম বেশি শত্রুতা, শত্রুতার একটা পরিবেশ বা পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া বা চলা লক্ষ্য করা যায়। সো কালিগ কেন, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। এবং আমাকে, আমাদেরকে দেখুন এই শত্রুতার জাল কিন্তু কাটতে হচ্ছে। চাকরি কেমন হবে দেখি, আমি এটুকু নিশ্চিত এই জায়গাটাকে আপনি পার করুন কোনোভাবে, দেখে নিন, আপনি বুঝে শুনে চলুন, ধরে রাখুন এরা ভালো করবে না, ভালো হতে দেবে না। তো এই জায়গাটা বুঝুন। সেকেন্ড পার্ট হচ্ছে আমার কাজ কেমন হবে। মার্চ মাস চলুন, দুর্গাপুজো গেছে, কালী পুজো গেছে, ঘোরা গেছে, আনন্দ গেছে, পিকনিক গেছে, তেইশে জানুয়ারি গেছে, ছাব্বিশে জানুয়ারি গেছে, এবার কি আসছে? মার্চ মাস আসছে। তো প্রত্যেকের কোথাও না কোথাও কোনো একটা জায়গায় গিয়ে দায়বদ্ধতা তো থেকেই যায়। তো বন্ধুরা যদি আমি দেখি চাকরি ভীষণ ভালো হচ্ছে, অবশ্যই স্কোপ পাবেন, এটাই তো হিংসার কারণ হবে। এবং আপনি যখন কাজগুলোকে তুলছেন বা কাজগুলোকে করছেন, খুব ভালো রেজাল্ট আসতে চলেছে।
যথেষ্ট ভালো হওয়া, যথেষ্ট ভালোর দিকে যাওয়া। ভালো হতে চায় না, আমি জানি হবে না সবাইকার। আপনারা বলবেন টেনশান, ফ্রাস্ট্রেশান, নেগেটিভ, এই তাই এগুলো আমি জানি। তারপরেও আমি আশাবাদী যে চাকরি ক্ষেত্রে কাজ হবে, টার্গেট রিচ হয়ে যাবে, অ্যাচিভমেন্ট আসবে এবং সবচেয়ে বড় কথা পাবলিক ডিল, পাবলিক সাপোর্ট। যারা সেলস বা মার্কেটিংয়ের ছেলে মেয়ে তারা ভালো রেজাল্ট পাচ্ছেন। হ্যাঁ, কোনো রকম শর্টকাট হবে না, কিছু ক্ষেত্রে সম্মানহানির চেষ্টা করা হবে, এটাকে আপনি একটু দেখে বা বুঝে নেবেন। দেখুন, দেওয়ালে পিঠ থেকে গেলে কিন্তু যে মানুষটা একদম কিছু ক্ষমতা নেই সেও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে। তো আপনার তো সময় ভালো, আপনি কর্কটের মানুষ, আপনি কেন পারবেন না? আমার মনে হয় আপনি পারবেন, পারার জায়গা থাকছে, দুটো জায়গা। দেখুন, ফ্রেশার্সরা চাকরি পাবেন এবং চাকরি সূত্রে যারা দূর যাত্রা করতে চাইছেন, দূর ভ্রমণ করতে চাইছেন, দূরে গিয়ে কোনো রকম কাজকর্ম বা কাজকর্ম করার ব্যাপার আনতে চাইছেন, তারা ভালো রেজাল্ট পাচ্ছেন। তো যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, চাকরি করুন, ভালোভাবে করুন, দায়িত্ব নিন, বেশি জনকে ধরবেন না, আপনার কাজ আপনি তুলুন, মানুষজনের সাপোর্ট পাচ্ছেন যিনি যেখানে আছেন। দেখুন, প্রত্যেকটা পাঁচজন মানুষ পাঁচটা আলাদা আলাদা টাইপ বা ফিল্ডে কাজ করেন, তো প্রত্যেকের ক্ষেত্রে চাপ, প্রেশার, পরিস্থিতি, পরিবেশ আলাদাই হবে। আমি বলবো, আমি বলতে পারি চাকরি ক্ষেত্র ভালো চলছে, ভালোভাবে চলছে, পজিটিভলি এগোচ্ছেন। হুম মূলত পুষ্যা এবং অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে কর্মের গ্রোথের সম্ভাবনা অনেক বেশি, এটা ব্যাপার। তো এইটা কথা। তো বন্ধুরা, চাকরি হবে এবং কাজ হবে, আর দায়িত্ব নিয়ে কাজ করুন, কোনো রাগ ঢাক পেছন থেকে লুকোচুরি দরকার নেই। আপনি যেরাম চলছেন, যেরামভাবে কাজ করতে চাইছেন করুন। তো এটা একটা পার্ট। দু নম্বর পার্ট হচ্ছে, দেখুন ওই মানসিক চাপ থাকবে কিন্তু। সেকেন্ড পার্ট হচ্ছে বিজনেস। ধরুন আমি ধরে নিলাম আপনি কোনো ব্যবসার সাথে যুক্ত বা ব্যবসায়ী কোনো মানুষ, তাহলে ব্যবসা কেমন হবে? ব্যবসার যে কিছু পিলার আছে, এক হচ্ছে মহাজন, মহাজনদের সাপোর্ট পাচ্ছি, কাস্টমার ফ্লো থাকছে এবং দেখুন সবচেয়ে বড় কথা, রেগুলার বেসিসে হয়তো বিজনেস চলছে না, কিন্তু সাত দিনে দুটো দিন এমন দিয়ে যাবে না যেগুলো ভালো রকমভাবে পুষিয়ে দেবে। ফ্লাইং কাস্টমার এবং কাস্টমারদের সাথে আপনার বন্ডিং বা বোঝাপড়া আমার মনে হয় অনেকটা ভালো এবং অনেকটা এক্ষেত্রে উন্নতি বা সম্ভাবনাগুলো তৈরি করে দিচ্ছে। তো প্রপার ব্যবসাকে নিয়ে ভাবুন, সেরকম হলে প্রমোশনে যান, যারা নতুন প্রোডাক্ট, নতুন কোনো ফ্র্যাঞ্চাইজি, নতুন কোনো জিনিসপত্র নিয়ে কাজ করতে চাইছেন করুন। এবং প্রমোশনে যাওয়া, প্রমোশন করা, customer, customer deal, customer satisfaction, এগুলো কিন্তু অনেকটা ভালো, অনেকটা পজিটিভ দিকে যাচ্ছে এক্সপেক্টেড। তো আমি, আপনি, আমরা কর্কটের মানুষ হলে ব্যবসা কম বেশি ভালো, দাম্পত্য জীবন ভালো, প্রেম ভালো, এগুলো থাকবে। এই প্রেম খারাপ, চাকরি ক্ষেত্র ভালো, এগুলো ব্যাপার। গুরুজনদের শরীর একটু ভোগাবে, আর শত্রুতা শত্রুতার জায়গা বা শত্রুতার পরিবেশ পরিস্থিতি থেকে যাচ্ছে এটা কিন্তু Year-End পর্যন্ত কাজকর্ম হচ্ছে, ভালোভাবে হচ্ছে, কিছু প্রতিবন্ধকতা থাকলেও ম্যানেজ করতে পারছেন। তো বন্ধুরা, এটা হচ্ছে জিস্ট। এবার আসবো জ্ঞাতির ব্যাপারটা একটুখানি। আপনি হাউস ওয়াইফ হলো দেখুন দাম্পত্য ভালো হতে পারে, কিন্তু জ্ঞাতি, ইনলস, আত্মীয় স্বজন, স্বজন বা আত্মীয়, যারা আপনার আত্মীয় বা রিলেটিভস বা এই এই যে ব্যাপার, এই যে মানুষগুলো, এই যে জায়গাগুলো, আমার মনে হয় না খুব বেশি সাপোর্ট করবে বা খুব বেশি কোঅপারেট করবে, এটা কিন্তু ঘটনা। তো জ্ঞাতি বিরোধ একটা থাকছে, মানসিকভাবে কিছু টর্চার হতে পারে। মূলত আপনি যখন একজন হাউস ওয়াইফ, এরা আপনাকে নানা রকমভাবে মানসিক চাপ বা প্রেশার তৈরি করবে এবং যাদের জায়গা, জমি, ভূমি, প্রপার্টি বা কিছু খিঁচ হয়ে রয়েছে, কিছু অসুবিধা, কিছু অস্বস্তি বা এরকম কোনো ঘটনা বা জায়গা তৈরি হয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে ক্ষেত্রে অনেক বেশি সাবধানতা, সচেতনতা অবলম্বন প্রয়োজন রয়েছে কর্কটের মানুষজনদের ক্ষেত্রে। লিগাল, পুলিশ, কোর্ট কাছারি, আইনি জটিলতা এটা ম্যানেজ করে নেওয়া যাবে, কিন্তু ইনিশিয়াল জায়গাটা দেখুন, ভাই ভাই ঝগড়া হচ্ছে মানেই তো সেটা আমার হাইকোর্টে চলে যাবে না, হুম, বা একদম থানায় চলে গেল বা এগুলো তো হবে না। তো এই চাপটা থাকছে, কিন্তু যাদের ওই ধরনের ব্যাপার রয়েছে তারা একটু মানে ঝামেলায় পোয়াবেন। পারিবারিক ব্যাপারগুলো, ভাই বোন, জ্ঞাতি, রিলেটিভ, ইনলস, এই এই জায়গাগুলো, এই দিকগুলো আপনাকে একটু ঝামেলায় ফেলবে, এটা কথা। কিন্তু বুঝবেন কোনো লিগাল বা এগুলো চললে এক্সপেক্টেড ভালো রেজাল্ট দিচ্ছে, পজিটিভ রেজাল্ট দিচ্ছে। ভাড়া বা ভাড়াটিয়ার নিয়ে সমস্যা হওয়ার কথা নয়। তাহলে লাস্ট পার্টে আসছি বন্ধুরা, এডুকেশন বা বিদ্যার জায়গাটা কেমন হবে। আমি এটাকে শেষে রাখি, একটু গুছিয়ে ভালো করে বলার চেষ্টা করি। দেখুন, ফেব্রুয়ারি মার্চ পরীক্ষার মাস, বা একটু মার্চ মাস পরীক্ষার মাস, অনেকের অনেক রকম কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে, অনেক জায়গায় ক্যাম্পাসিং চলছে, এগুলো চলছে, অর্থাৎ চাকরি পাওয়ার একটা আইডাল সময় বা উপযুক্ত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। কিন্তু দেখুন, কিছু না কিছুভাবে এনার্জি লস হচ্ছে, ল্যাক হচ্ছে, কনসেন্ট্রেশনে প্রবলেম হচ্ছে সব ক্ষেত্রে। এটা আমি ক্লাস ওয়ানের বাচ্চা, ক্লাস ফোরের বাচ্চা এগুলো বলছি না, সব ক্ষেত্রে এনার্জি ল্যাক, কনফিডেন্স না থাকা, কনসেন্ট্রেশনের প্রবলেম, এগুলো কিন্তু তৈরি হচ্ছে। এটা দেখবেন এডুকেশান পরীক্ষা দিয়ে আসা বেশ ভালো, ভালো গুরু বা টিচারদের সাপোর্ট ভালো রয়েছে। তো প্রাইমারি লেভেলের এডুকেশান বেশ ভালো চলছে। যারা মূলত competitive M B A, B B A, C A, management বা টেকনিক্যাল, নন টেকনিক্যাল যে কোনো ধরনের পড়াশোনা এগুলো করছেন, ভালো ফল পাচ্ছেন। গ্র্যাজুয়েশন লেভেল একটু ফ্লাকচুয়েট করছে, বাট ওটা ম্যানেজ করে দেওয়া যাবে। পিএইচডি বা রিসার্চ ওয়ার্ক এটা কিন্তু একটু ডিস্টার্ব হয়ে রয়েছে।
একদম টপ লেভেলের পড়াশোনা, মাস্টার্স পর্যন্ত পড়াশোনা ঠিকঠাক আছে বলতে পারি। গ্র্যাজুয়েশনটা একটু ডিস্টার্ব হতে পারে, মাস্টার্স বা মাস্টার্স লেভেল পড়াশোনা ভালো চলছে বা ভালোর দিকে যাচ্ছে বলতে পারি, অসুবিধা নেই। বিদেশের পড়াশোনা অনেকটা ভালো। তো কনসেন্ট্রেশন, এনার্জি ল্যাক হওয়া, পড়াশোনায় কিছু ক্ষেত্রে দুদিন পড়লেন চার দিন পড়লেন না, এই ব্যাপারগুলোকে চেক করতে হবে বা কন্ট্রোল করতে হবে। আর বুঝতে হবে শত্রুতা ওই স্টুডেন্টদের ক্ষেত্রেও থাকবে থাকবে এই জাল কাটতে হবে, তবেই কাজ হবে। ভাগ্য কিন্তু সাপোর্ট করছে। শুক্র ভাগ্যস্থানে বসে থাকা শনিযুক্ত শুক্র ভালো ফল দিয়ে যাবে। সপ্তমপতি নবমে একাদশপতির সাথে যুক্ত এবং চতুর্থপতি চার সাত নয় এগারো কানেক্ট করে যাওয়া, এটা খুব একটা খারাপ কানেকশান নয়, এটা দারুণ কানেকশান তৈরি হয়। যদিও বৃহস্পতি বক্রী, বাট রেজাল্ট দিয়ে দেবে। আর চিন্তা ভাবনা একটু দেখে একটু স্বচ্ছতা নিয়ে আসার চেষ্টা করুন। মানে বক্রি যখন, বুধ যখনই বক্রি হবে না, চিন্তা ভাবনায় ডিস্টার্ব হবে, নানা রকম ভুলভাল থিঙ্কিং, ভুলভাল থট, এগুলো কিন্তু মনের মধ্যে আসবে। খারাপ চিন্তা, ডিপ্রেশন, ফালতু চিন্তা এগুলো আসবে। ওই যে বলছি শত্রুরা মানসিকভাবে বিধ্বস্ত করবে, আপনার মাথায় আঘাত করবে, সেটা আপনি অ্যাকসেপ্ট করছেন। তিনটে নক্ষত্র পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মূলত প্রবলেমের জায়গা হচ্ছে কোনো কাজ সুস্থভাবে কমপ্লিট করাটাই সমস্যার হয়ে যাবে। নানা রকমভাবে ছুটকো ছাটকা, খুচরো বাধা, খুচরো বিপত্তি এবং পাথটা একটু ডিস্টার্ব হচ্ছে। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকারা কর্ম খুব শুভ, কিন্তু পুষ্যা নক্ষত্র পোষণ করতে গিয়ে, পালন করতে গিয়ে, দায় দায়িত্ব নিতে গিয়ে আপনি ভুগতে চলেছেন বা ভুগতে পারেন। এবং অশ্লেষা, অশ্লেষার ক্ষেত্রে দুটো জিনিস হবে মূলত, লোকের কথা শোনা, নানা রকমভাবে আপনাকে ব্যতিব্যস্ত করা বা উত্তক্ত করা, এটা একটা হবে। এবং দু নম্বর কথা হচ্ছে বন্ধুরা, সেকেন্ড কথা হচ্ছে যে অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকারা কেউ কিন্তু আপনার আপনার ওপর রিভেঞ্জ নেওয়া, বদলা নেওয়া, এগুলোর চেষ্টা একটু করবে। তো এই দুটো জায়গা আপনি একটু লক্ষ্য রাখুন বন্ধুরা। এটাই মোটামুটি একটা ইয়ার এন্ডিংয়ের জিস্ট। আশা করছি, আশা করব ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে ফাইভ পার্সেন্ট সাপোর্ট করবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, শান্তিতে, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।